কষ্ট আজকের দিনে থাকতেই পারে, কিন্তু কালকের দিনটা হয়তো তোমার জন্য আল্লাহর সবচেয়ে সুন্দর চমক নিয়ে আসবে। হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বঙ্ক করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন। নিঃসন্দেহে আপনি মহাদাতা। হয়তো আজ সময় আছে ফজরের নামাজটা পড়ে নেওয়ার, কাল সেই সময়টা নাও থাকতে পারে। জীবন একটা পরীক্ষা, তুমি শুধু নিজের অন্তর পরিষ্কার রাখো, আল্লাহ নাম্বার দিবেন। ভালো কাজ করলে মানুষ না দেখুক, আল্লাহ দেখেন, আর তার কাছে প্রতিদান অনেক বড়। রাসূলুল্লাহ বলেছেন, ভালো চিন্তা ও উত্তম ধারণা করা ও ইবাদত। আমাদের নবীজি উট আর সাদা পোশাক পরতে ভালোবাসতেন। সাদা পোশাক পরিষ্কার আর সুন্দর। যে গীবত করে, সে নিজের আমল অন্যকে দিয়ে দেয় ফ্রিতে।